টং দোকানে চা খাইতে আসছি, তো হুট করে
খুবই খারাপ লাগতেছে এখন।
খুব অল্প বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন ছোট পর্দার অভিনেতা শাহবাজ সানী। রবিবার রাত 3টা 30 মিনিটে ইন্তেকাল করেছেন। জানা গেছে যে রবিবার রাতের বেলায় উত্তরায় তিনি কয়েকজন পরিচালকের সাথে আড্ডা দিচ্ছিলেন। এই সময় হঠাৎ তার কাশি উঠে তারপরে মাটিতে লুটিয়ে পড়ে যায়। তাকে দ্রুত হাসপাতালে নিলে চিকিৎসকরা জানায় তিনি হার্ট অ্যাটাক করেছেন। তারপর রাত 3টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহবাজ সানী। তারপর সোমবার ভোরবেলায় লক্ষ্মীপুর তার নিজ বাড়িতে তার মরদেহ নেওয়া হয়। সোমবার জোহর নামাজের পর তাকে দাফন করা হয়। শাহবাজ সানির মৃত্যুতে ছোট পর্দার সকল অভিনেতারা শোকাহত। মৃত্যুর কোনো তারিখ নির্ধারিত করা থাকে না, হায়াত মওতের মালিক আল্লাহ তাআলা।